প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। যাই হোক, অনেকদিন পরে লাইভে আসলাম। আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যেহেতু অনেকদিন পরে লাইভে আসলাম, সেহেতু আসলে কথা বলার মতো ওই রকমের মানে আহামরি কিছুই নেই। তবুও আপনাদের সামনে দু চারটি কথা না বললেই নয়, এবং অনেকদিন পরে আপনাদের সাথে একটু কথা বলবো, ভাবের আদান প্রদান করব, এতটুকুই মাত্র। তবে আরও একটা ব্যাপার আপনাদের সবাইকে আমি জানাতে চাই, সেটা হলো আমি কিন্তু ইউটিউবে একদমই নতুন, ইউটিউব চ্যানেল একদমই নতুন। আমি হয়তো জড়তা এখনো কাটেনি, লাইভে কথা বলার জড়তা এখনো কাটেনি। তো আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের অনুগ্রহ অনুগ্রহ পেলে অনুগ্রহ পেলে দয়া পেলে এবং ভালোবাসা পেলে হয়তো বা এই জড়তাটা বেশি দিন থাকবে না আশা করি ইনশাল্লাহ। তো আপনাদের ভালোবাসার বাইরে আর কিছু নেই, আপনাদের অনুপ্রেরণা, দয়া এবং ভালোবাসা এর বাইরে আর কিছু নেই। আমার একটা চ্যানেল আছে, মানে আমার একটা পেজ আছে, দুঃখিত, একটা ফেসবুক পেজ আছে, সেখানেও আমি প্রায়শই বলে থাকি যে আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ারই কিন্তু আমার পরবর্তীতে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তো আসলে আমি পরবর্তীতে ভিডিও বানাবো কি বানাবো না সেটা একমাত্র আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের উপরেই নির্ভর করবে, এটাই সত্য। আমরা যে যাই বলি না কেন আসলে তো ওইটাই সর্বশেষ, তাই না? আপনাদের একটা লাইক চাই, আপনাদের একটা কমেন্ট চাই, আপনাদের একটা শেয়ার চাই। হ্যাঁ, নিজের খেয়ে বনের মোষ তাড়ানো লোকের এখন আর খুব একটা হদিস পাওয়া যায় না। না, এগুলো যারা বলে এগুলো ধান্দালি ছাড়া আর কিছু আমার দৃষ্টিকোণ থেকে। যাই হোক, আসলে আপনাদের একটা কমেন্ট এবং লাইক পেলে আমি একটু আনন্দিত হই, উজ্জীবিত হই এবং অনুপ্রেরণা পাই। তো ইউটিউবে যেহেতু নতুন, ইউটিউব চ্যানেল যেহেতু নতুন, আপনারা আশা করি আমার পাশে থাকবেন সবসময় এবং আমার জন্য দোয়া করবেন। আমার সামনের দিক এগিয়ে নিয়ে যেতে আপনারা সহায়তা করবেন এবং ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। হ্যাঁ, আর বিশেষ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার খুবই ছোট্ট পরিবার, এখনো বড় পরিবার হয়নি, তো আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের দয়া পেলে অবশ্যই চ্যানেলটা বড় হতে বেশি একটা সময় লাগবে না আশা করি ইনশাল্লাহ। তো আরও একটা ব্যাপার আপনাদের জানা উচিত যে আপনারা যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন কেন? আমার চ্যানেলটা এত শত সহস্র হাজার লক্ষ লক্ষ হ্যাঁ কোটি কোটি চ্যানেল, এর ভিতরেই অধম পাপিষ্ঠ বান্দার চ্যানেলটাই কেন আপনাদের সাবস্ক্রাইব করতে হবে এবং কেন করবেন, এটা একটা বিষয় না? তো আসলে এই মানে এই দিকটা যদি আপনারা কেউ জিজ্ঞেস করতে চান এবং বলতে চান এবং মনের ভিতরে যদি এরকমের কোনো চিন্তা চেতনা আসে যে এই পাপিষ্ঠ বান্দা, এই নাদান মানুষটার চ্যানেলটাকে, ছোট্ট চ্যানেলটাকে কেন আমরা সাবস্ক্রাইব করব, তো সেই মানে এইরকম চিন্তা ভাবনা অথবা ধারণা যদি আপনাদের মনের ভিতরে কিঞ্চিত পরিমাণও বাসা বেঁধে থাকে, তাহলে অবশ্যই আমি সেখানে সুন্দর একটা উত্তর দিতে চাই। সেটা হলো, যে আমার এই চ্যানেলটা দ্বারা নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা এবং উচ্ছৃঙ্খলামূলক কোনো কিছুই আশা করবেন না। যদি এরকম কোনো আশা বা আশা এবং ভরসা এবং চিন্তা চেতনা আপনাদের মনের ভিতরে থাকে, তাহলে এক্ষুনি আমার এখান থেকে বেরিয়ে যেতে পারেন। আমার কিঞ্চিত মানে কোনো ই নাই, ঠিক আছে? মানে আপনাকে যে থাকতেই হবে, আপনা আপনি না হলে আমার চলবেই না, হ্যাঁ, এই চিন্তা ভাবনা আপনি করবেন না যে এইরকম কোনো কিছু বলতে পারি। যদি ওইরকম মনস্কামনা আপনাদের থেকে থাকে, কিঞ্চিত পরিমাণ মনস্কামনা যদি থেকে থাকে যে এই চ্যানেলটার দ্বারা আমাদের দুঃখিত, যে বেহায়াপনা, উচ্ছৃঙ্খলা এবং নগ্নতা, অশ্লীলতা এগুলো ছড়াইবে, এই চিন্তা ভাবনা থাকলে আপনি বের হয়ে যেতে পারেন একদম নিজ গুণে। হ্যাঁ, ঘেডি ধাক্কা দেওয়ার আগেই আপনি বের হয়ে যেতে পারেন। তো আমার এই চ্যানেলটার দ্বারা আপনি কি পাবেন? আমার এই চ্যানেলটাকে যে আপনি সাবস্ক্রাইব করবেন কেন, হোয়াই, এবং এ দ্বারা আপনার উপকার কি এবং আপনার ক্ষত মানে চাহিদাটা মিটবে কি, কি পাবেন আপনি? এই প্রশ্নের জবাবে আমি বলবো, আমার এই চ্যানেলটা দ্বারা আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন এবং শিক্ষা আপনিও আমাদের মাঝে ছড়িয়ে দিতে পারবেন। এবং অবশ্যই আমি আসলে সময় উপযোগী এবং শিক্ষণীয়, সময় উপযোগী, সচেতনতামূলক যেই ভিডিওগুলো আছে এগুলো নির্মাণ করার চেষ্টা করি। তার মধ্য থেকে ছড়া, কবিতা, গল্প, শিক্ষণীয় যেই বিষয়গুলো আছে, আপনি যদি একজন শিক্ষানুরাগী হয়ে থাকেন যে আপনার আসলে শিক্ষার প্রতি আপনার ক্ষোভ আছে, মানে আগ্রহ আছে জানার এবং বোঝার এবং গবেষণা করার, তাহলে আমি বিভিন্ন কবি এবং সাহিত্যিক যারা আছে, বাংলাদেশ না মানে সমগ্র ভারত বা ভারতবর্ষ এবং আমাদের বাংলাদেশ মিলিয়ে যারা বড় বড় মহান এবং বিখ্যাত কবি, দার্শনিক, তারপরে ছড়াকার, গল্পকার, লেখক যারা আছে, তাদের লেখাগুলো আমি আবৃত্তি করার চেষ্টা করি, তাদের কবিতাগুলো আবৃত্তি করার চেষ্টা করি, তাদের ছড়াগুলো আমি আবৃত্তি করার চেষ্টা করি। হ্যাঁ, এবং মাঝে মধ্যে টুকিটাকি এবড়ো থেবড়ো ভিডিও আপলোড করি। এবড়ো থেবড়ো বলতে কিন্তু নগ্নতা, বেহায়াপনা এবং অশ্লীলতা না, হয়তো দুই একটা কমেডিয়ান ভিডিও আপলোড করে থাকি শুধু মজা দেওয়ার জন্য এবং নেয়ার জন্য, ঠিক আছে? তবে আমার মূল যে লক্ষ্য সেটা হলো ছড়া, গল্প, কবিতা এগুলার আলো দিকে দিকে ছড়িয়ে দেয়া, এবং এ দ্বারা যদি একটা মানুষ উপকৃত হয় এবং কোনো শিক্ষা গ্রহণ করতে পারে, একটা মানুষ যদি সচেতন হতে পারে, সেটাই আমার জন্য পরম পাওয়া, চরম পাওয়া, এবং আমার চ্যানেলটা তাহলে সার্থক। হ্যাঁ, তো আপনি আসলে কেন ই করবেন? আপনি যদি শিক্ষণীয় বা বিষয়গুলো পেতে চান এবং আপনি যদি ভালো ভালো সময় উপযোগী, শিক্ষণীয়, সচেতনতামূলক হ্যাঁ যে গল্পগুলো, কবিতাগুলো, ছড়াগুলো যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা ছাড়া আপনার বিকল্প কোনো পথ আমি আপাতত দেখতেছি না। তো আপনার যদি এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও এক ধাপ এগিয়ে নেয়ার জন্য সহায়তা করবেন। হ্যাঁ, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর বিশেষ করে আপনারা যারা কাব্যপ্রেমিক আছেন এবং গল্পপ্রেমিক, তারপরে শিক্ষানুরাগী আছেন তারাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া অনর্থক অথর্ব এবং যাদের ভিতরে কোনো শিক মানে ছড়া, কবিতা, গল্প এগুলোর কোনো আগ্রহ নাই, এগুলোকে যারা ভালোবাসেন না তারা নিজ গুণে বেরিয়ে যেতে পারেন। আমার কোনো ই নাই, হ্যাঁ, মানে আগ্রহ নাই আপনাদেরকে রাখার, আপনাকে রাখার। আর আপনার ভিতরে যদি শিক্ষা মানে শিক্ষার প্রতি বা ভালোবাসা, ঝোঁক এবং আবেগ থেকে থাকে, কবিতার প্রতি ঝোঁক, ভালোবাসা, আবেগ থেকে থাকে, ছড়ার প্রতি যদি আবেগ ভালোবাসা থেকে থাকে, তাহলে আমি বলবো আপনি যদি শিক্ষণীয় এবং সচেতনতামূলক এবং সময় উপযোগী, সময় উপযোগী বলতে যখন যেই বিষয়টা নিয়ে বাংলাদেশে তোলপাড় হয় এবং বা ভারতবর্ষে তোলপাড় হয়, সেই বিষয়টা নিয়ে যেই মহান কবিগণ এবং বিখ্যাত কবিগণ যেই কবিতাগুলো লিখে থাকেন এবং ছড়াগুলো লিখে থাকেন, এগুলোই আবৃত্তি করার আমার নেশা এবং পেশা, ঠিক আছে? তো আপনি যদি এগুলো পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একটা সাবস্ক্রাইবই তো, তাতে তো আহামরি আপনার কোনো লস অথবা ক্ষতির আমি কোনো দিক দেখতেছি না। যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না এবং অনুপ্রেরণা যোগাতে ভুলবেন না। আমি হরহামেশা প্রায়শই একটা কথা বলে থাকি, সেটা হলো আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার, হ্যাঁ, এগুলোই কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তো আমি ইউটিউব চ্যানেলে এসে বলতেছি, আপনাদের একটা সাবস্ক্রাইবই কিন্তু আমাদের পরবর্তী আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। অতএব আমাকে সেই অনুপ্রেরণা থেকে বঞ্চিত করবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে মানে আমাকে পাশে না রেখে, আমার পাশে না থেকে অন্য কোথাও যাবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের ভিতরে ঢুকেও যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন অনেক অনেক ভিডিও আপলোড করা আছে, সময় উপযোগী, শিক্ষণীয়, সচেতনতামূলক, হ্যাঁ, কাব্যপ্রেমী যারা আছেন, শিক্ষাপ্রেমী যারা আছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে করে বলতেছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে একবার ঘুরে আসুন চ্যানেলটা থেকে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনি আমার চ্যানেলটায় কেন সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব কেন করবেন। এত এত হাজার হাজার লক্ষ লক্ষ চ্যানেল থাকতে এই অধম পাপিষ্ঠ বান্দাটার চ্যানেল কেন সাবস্ক্রাইব করা আপনার উচিত, হ্যাঁ, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে কবিতা, গল্প, ছড়া, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, অনুপ্রেরণা যোগাবেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সহায়তা করবেন। অবশ্যই আমার কথার ভিতরে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং সর্বশেষ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো মুহূর্তে, অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেল মানে ও আরও একটা কথা বলে নাই, সেটা হলো আমার কিন্তু একটা ইএম ফেসবুক পেজ আছে, লক্ষাধিক পরিবারের একটা পেজ আছে, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় মিলিয়ন মিলিয়ন মানে ভিউ ভিউ আছে আমার ইসে কবিতায়, গল্পে এবং ছড়ায়। তো আপনারা চাইলে সেখানেও একবার দেখে আসতে পারেন। তো আমার সেই ইয়া ইসের নাম, পেজের নামটা হলো Koci Qaium, বাংলায় ক চয়রসিকার কচি স্পেস কয়াকার কা রসাই রসা উ ম, Koci Qaium. এইটা লিখে সার্চ করলেই আমার চ্যানেলটা আপনাদের সামনে আসবে বলে আশা করি। এবং সেখানে আপনারা দেখতে পাবেন যে লক্ষাধিক শেয়ার পর্যন্ত আছে আমাদের ভিডিওতে, লক্ষাধিক শেয়ারও আছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, তবে সেখানের থেকে এখানে আমি একটু বেশি আপলোড করে থাকি, কেননা বিভিন্ন নীতি মানে কি বলে ফেসবুকের নীতি, তারপরে নিয়ম কানুনের কারণে অনেক কিছুই আমি পেজে আপলোড করতে পারি না। তো যেগুলো আমি পেজে আপলোড করতে না পারি পারি না সেগুলোই কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আর সেখানে যেগুলো পারি সেগুলোও কিন্তু আমি ইউটিউব চ্যানেলে এখানে আপলোড করে থাকি। তো অবশ্যই আমার মানে আমার কাছে ভালো হবে এইটাই যে আপনি পেজের থেকেও এখানে আগে সাবস্ক্রাইব করেন, তারপর যদি আপনার ভালো মনে হয় যে পেজেও আপনি একবার ঘুরে আসবেন, তাহলে Koci Qaium, বাংলায় Koci Qaium লিখে সার্চ করলেই আমাদের চ্যানেলটা আপনাদের সামনে আসবে। আশা করি সেখানেও আপনারা যুক্ত হয়ে দেখতে পারবেন যে আসলে আমাদের এগুলোকে। আর আমার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা সেটাও তো আমি বুঝতে পারতেছি না, যে আসলে কমেন্ট আসতেছে না কেন। Show any character in any movie or T V show, কি আমি বুঝতে পারতেছি না যে আসলে কোনো প্রবলেম আছে কিনা। বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না। যাই হোক, আন্তরিক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। দেখা হবে অন্য কোনো সময়, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ওরে যায়।